আমার তিনটা সমাজ রয়েছে তিনটা সমাজে যতগুলো বিয়ে হবে কোন বিয়েতে গান এলাও কি সমাজের মানুষ আপনারা কি এ একমত না দ্বিমত সবাই যদি একমত থাকেন গান বাজনা এই সমাজে আর হবে না যুবক তোমাকে বলি বাৎসরিক অজ মাহফিল করবা বাৎসরিক অজ মাহফিল করাটা ফরজ নয় বাৎসরিক অজ তোমাকে আল্লাহ করতে বলে নাই কিন্তু সমাজ থেকে অন্যায় উঠার জন্য আল্লাহ তোমাকে আদেশ করেছেন নির্দেশ নির্দেশ দি তুমি সমাজ থেকে কি করে দাও অন্যায় উঠায় দাও কিন্তু এই জন্য যুবক তোমাকে বলি আজকে তুমি বলবা যে হুজুর আপনি সমাজে থাকলে আমরা গান বাজনা করতে পারবো না হয়তো আজকে তোমাকে খারাপ লাগবে যেদিন তোমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে রে ভাই সেদিন তুমি বুঝবা যে হুজুর যে কথা বলেছিল এটাই ছিল সত্য কথা আমার তিনটা সমাজ রয়েছে তিনটা সমাজে যতগুলো বিয়ে হবে কোন বিয়েতে গান এলাও কি সমাজের মানুষ আপনারা কি এর একমত না দিমজ সবাই যদি একমত থাকেন গান বাজনা এই সমাজে আর হবে না যুবক তোমাকে বলি বাৎসরিক কজ মাহফিল করবা বাৎসরিক কজ মাহফিল করাটা ফরজ নয় বাৎসরিক ওয়াজ তোমাকে আল্লাহ করতে বলে নাই কিন্তু সমাজ থেকে অন্যায় ওঠার জন্য আল্লাহ তোমাকে আদেশ করেছেন নির্দেশ নির্দেশ দিয়েছে যে তুমি সমাজ থেকে কি করে দাও অন্যায় উঠায় দাও কিন্তু এই জন্য যুবক তোমাকে বলি আজকে তুমি বলবা যে হুজুর আপনি সমাজে থাকলে আমরা গান বাজনা করতে পারবো না হয়তো আজকে তোমাকে খারাপ লাগবে যেদিন তোমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে রে ভাই সেদিন তুমি বুঝবা যে হুজুর যে কথা বলেছিল এটাই ছিল সত্য কথা আমার তিনটা সমাজ রয়েছে তিনটা সমাজে যতগুলো বিয়ে হবে কোন বিয়েতে গান এলাও কি সমাজের মানুষ আপনারা কি এ একমত না দ্বিমত সবাই যদি একমত থাকেন গান বাজনা এই সমাজে আর হবে না যুবক তোমাকে বলি বাৎসরিক কজ মাহফিল করবা বাৎসরিক কজ মাহফিল করাটা ফরজ নয় বাৎসরিক অজ মাহফিল তোমাকে আল্লাহ করতে বলে নাই কিন্তু সমাজ থেকে অন্যায় উঠার জন্য আল্লাহ তোমাকে আদেশ করেছেন নির্দেশ নির্দেশ দিয়েছে যে তুমি সমাজ থেকে কি করে অন্যায় উঠায় দাও কিন্তু এই জন্য যুবক তোমাকে বলি আজকে তুমি বলবা যে হুজুর আপনি সমাজে থাকলে আমরা গান বাজনা করতে পারবো না হয়তো আজকে তোমাকে খারাপ লাগবে যেদিন তোমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে রে ভাই সেদিন তুমি বুঝবা যে হুজুর যে কথা বলেছিল এটাই ছিল সত্য কথা